Hello viewers, আসসালামু আলাইকুম। Real View three sixty degree channel থেকে এবিএম মুকিত শুভ আপনাদের স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আছি ঐতিহ্যবাহী রুহিয়া আজাদ মেলার সামনে। ভিউয়ার্স, চলুন দেখে আসি রুহিয়া আজাদ মেলার হালচাল। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, চলুন আমরা ঘুরে আসি।
ভিউয়ার্স, এই ঐতিহ্যবাহী রুহিয়া আজাদ মেলা ঠাকুরগাঁও জেলার রুহিয়া থানাধীন রামনাথ স্থানে অবস্থিত। ভিউয়ার্স, এই মেলাটি গত তেইশে নভেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। ভিউয়ার্স, মাসব্যাপী চলমান এই মেলায় সব বয়সী মানুষের জন্য বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে, যার মধ্যে সার্কাস, জাদু প্রদর্শনী এবং নাগরদোলা অন্যতম। ভিউয়ার্স, তবে কিছুদিন যাবত কর্তৃপক্ষ অর্থাৎ মেলা পরিচালনা কমিটি যাত্রা, সার্কাস, জাদু প্রদর্শনী সহ র্যাফেল ড্রয়ের শো কিছুদিন যাবৎ বন্ধ রেখেছে। ভিউয়ার্স, মেলায় লোক সমাগম তুলনামূলক কম দেখা যাচ্ছে, কারণ ভিডিওটি আমি সকালবেলায় শ্যুট করেছি, তাই হয়তোবা লোক সমাগম কিছুটা কম দেখতে পাচ্ছেন। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ দুপুরের পর থেকে বা বিকালবেলায় প্রচুর মানুষের সমাগম হয় এই মেলায়। ভিউয়ার্স, আপনারা আপনাদের যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই পেয়ে যাবেন এই মেলায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দোকান ছাড়া খোলা মাঠের দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসতেছেন কেবল। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, মেলা মানেই আনন্দ, মেলা মানেই বিনোদন। সব বয়সী মানুষের আনন্দ এবং বিনোদনের জায়গা হচ্ছে মেলা। ভিউয়ার্স, সকালবেলা তাই তুলনামূলক মানুষ কম দেখা যাচ্ছে। মেলা একেবারেই ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, মেলার মূল আকর্ষণ দ্য লিখন সার্কাসের প্যান্ডেল আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আজ থেকে অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে যদিও মেলা পরিচালনা কমিটির সিদ্ধান্ত মোতাবেক যাত্রা সার্কাস চলার কথা, তারপরও হয়তোবা সতেরোই ডিসেম্বর থেকে চলতে পারে। সম্পূর্ণরূপে মেলা পরিচালনা কমিটির সিদ্ধান্তের উপর নির্ভর করছে বিষয়টি। ভিউয়ার্স, আপনারা অনেকেই আমার চ্যানেলে কমেন্টস করেছেন যে রুহিয়া আজাদ মেলায় যাত্রা এবং সার্কাস চলছে কিনা। আপনাদের জন্যই বলছি যে এখনও এখন পর্যন্ত যাত্রা এবং সার্কাস সহ জাদু প্রদর্শনী এবং র্যাফেল ড্রোর সব শো বন্ধ রয়েছে। ষোলোই ডিসেম্বর থেকে অথবা সতেরোই ডিসেম্বর থেকে মেলা পরিচালনা কমিটির অনুমতিক্রমে সার্কাস যাত্রা চলতে পারে, শিওর বলা যাচ্ছে না, কারণ বিষয়টি সম্পূর্ণরূপে কর্তৃপক্ষ তথা মেলা পরিচালনা কমিটির উপর নির্ভর করছে। ভিউয়ার্স, দিনের বেলা অর্থাৎ সকালবেলা মেলার দৃশ্যটা অনেকটাই ফাঁকা লাগলেও দুপুরের পর থেকে অর্থাৎ বিকালবেলা এই দৃশ্যটা পুরোটাই চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ মানুষের প্রচুর সমাগম ঘটে। বিকেলবেলায় প্রচুর মানুষ আসেন।
ভিউয়ার্স, আপনারা র্যাফেল ড্র স্টেজ এবং জাদু প্রদর্শনীর প্যান্ডেল দেখতে পাচ্ছেন। কবে নাগাদ র্যাফেল ড্র এবং জাদু প্রদর্শনী শুরু হবে সেটা মেলা পরিচালনা কমিটি ভালো বলতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এটা মেলায় প্রবেশের রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই রুহিয়া আজাদ মেলার আরেকটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। সেখানেও বিস্তারিত অনেক কিছু আছে, আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। ভিউয়ার্স, এ মেলায় বাঁশের তৈরি বিভিন্ন জিনিসপত্র আপনারা দেখতে পাচ্ছেন এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই দেখছেন, অনেকেই কিনছেন। বিভিন্ন প্রকার জিনিসপত্র নিয়ে বসেছেন দোকানিরা। ভিউয়ার্স, এ মেলার ছাগলের বাজার দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ক্রেতা বিক্রেতার লক্ষ্য করা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এবং গরুর বাজার দেখতে পাচ্ছেন। গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুই ক্রয় বিক্রয় হয় এ রুহিয়া আজাদ মেলায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ।